দোল খায় ডালপালা ছড়িয়ে, জল তার জল খেয়ে হেসে পড়ে গড়িয়ে। নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নমস্কার।
তাহলে গোপালবাবু কিন্তু বাচ্চাদের ভালোবেসে প্রত্যেক বছরই একটু যেন কিছু না কিছু নিয়ে আসে। এগুলো পয়সা দিয়ে বিচার করলে হয় না, এর পিছনে থাকে অদম্য ভালোবাসা। আরেকজন শিখছে, এই চলে এসো মান্না, এই এই যে এই রিসেন্ট অনেক পুরস্কার পাচ্ছে D FOR DRAWING, এটা একটা খুব ভালো বিষয় এবং বলতে ভালো লাগছে এই কারণে দু হাজার প্রকাশ পাওয়ার যেতে পারে। কৌস্তভ পাল কই? কৌস্তভ পাল কে? কৌস্তভ পাল চলে এসো, এর জন্য হাততালি। আমি ঠিক হবে কিনা জানি না। কৌস্তভ পাল ও সবকে পুরস্কার পায় না পেলে যে খুব খারাপ অভিজ্ঞতা বলবো না, একবারে বলবো না, যারা পাচ্ছে না মানে খুব খারাপ।
হাক্কা হাক্কা আমার ঠান্ডা।
স্যার, স্যার এদেরকে আলাদা করে বসান তো।
বহিছে ভুবনে আনন্দ ধারা, বহিছে ভুবনে দিন রজনী, কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
News Bangla র পক্ষ থেকে প্রথমেই উপস্থিত সবাইকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এখানে রয়েছো, যে সমস্ত বাচ্চারা বেশ কুটুর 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 করছিলে, সবাইকে বলবো এই যে তোমরা এত সুন্দর করে কুটুর কুটুর করলে, বসে বসে এত সুন্দর কোল্ড ড্রিঙ্কস নিয়ে মারামারি করলে, তার জন্য একটা জোরে হাততালি হবে।
এই D FOR DRAWING শুধুমাত্র একটি অঙ্কন প্রতিষ্ঠা নয়, এখানে কিন্তু সমস্ত কিছু মানে শুধুমাত্র আঁকার যে সরঞ্জাম দিয়ে সবসময় খুব সিরিয়াসলি আঁকা হচ্ছে বা ড্রয়িং শিক্ষা হচ্ছে তা কিন্তু নয়, এখানে কিন্তু বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি হয়, পুজোও হয় খুব আনন্দ করে সবাই মিলে একসাথে মা সরস্বতীর আরাধনায় মেতে থাকে। বিশেষ করে একদম এখানে দেখবেন সমস্ত সাইজের মানে কচিকাঁচারা রয়েছে, কোথাও কোথাও জীবন জীবন্ত সরস্বতীরা রয়েছে এখানে, শুধু বীণাগুলো হাতে নেই, কিন্তু সবাই কিন্তু ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দরভাবে। এবং শুধুমাত্র তারা কিন্তু নয়, তাদের যারা গার্জেনরা রয়েছে, গার্জেনদের জন্য একটা জোরে হাততালি হবে, তারা যেভাবে সমস্ত বাচ্চাদেরকে সাপোর্ট করে। এবং এখন আমরা জানি যে বাচ্চাদের যে পরিমাণে পড়াশোনার চাপ থাকে, তাদের টিউশন, স্কুল, ভীষণ সারা দিনের একটা টেনশন, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তারপরে তাদেরকে যে এই রকম একটা স্পেস দেওয়া, তাদেরকে ডি ফর ড্রয়িংয়ে নিয়ে আসা, তাদেরকে তাদের যে শিল্প সত্তা বা তাদের যে প্রতিভা, সুপ্ত প্রতিভা, সেগুলোকে বিকাশ ঘটানোর যে চেষ্টা গার্জেনদের, তাই জন্য কিন্তু গার্জেনরা সবার আগে হাততালি পাওয়ার যোগ্য, তাদের জন্য আর আবার একটা জোরে হাততালি হবে। আর সব থেকে বড় কথা, এত সুন্দরভাবে যিনি সমস্ত কিছুকে মেনটেন করেন, এই সমস্ত বাচ্চাগুলোকে যে একেবারে পিতৃস্নেহে মানে সব সময় তাদেরকে আঁকা শেখাচ্ছে, তাদের কি হবে, কি ভালো হবে, কোনটা খারাপ হবে, কোন কম্পিটিশানে যেতে হবে না হবে, তার জন্য যে সব সময় দৌড়ে চলেছে, মানে ওপর থেকে নিচ ওপর থেকে নিচ করতে করতে রোগাই হয়ে যাচ্ছেন একদম, খাচ্ছেনই না, খাওয়ার সময় পাচ্ছেন। আগের দিন আমি শুনছিলাম সেই কৌশিক হরি, ডি ফর ড্রয়িংয়ের কৌশিক হরি, তার জন্য একটা জোরে হাততালি হবে। এই ডি ফর ড্রয়িং এত সুন্দর মাতৃ আরাধনায় মেতেছে যে মা যেরকম এদের ডাক না শুনে থাকতে পারেনি, ঠিক সেইভাবে কিন্তু News Bangla যারা জুরি মেম্বার ছিল তারাও এই পুজোর দিক থেকে একেবারেই চোখ সরাতে পারেনি। তাই News Bangla সরস্বতী সম্মান দু হাজার ছাব্বিশের মধ্যে থেকে সেরা দেবী প্রতিমার সম্মান পেয়ে যাচ্ছে এই D FOR DRAWING. তাদের নিজের হাতে সাজানো এই ডি ফর ড্রয়িং এর দেবী প্রতিমা, সেরা দেবী প্রতিমা, আপনাদের সম্মান আপনাদের হাতে। Three cheers for D for drawing. Three cheers for D for drawing. Three cheers for D for drawing. বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি, বলো সরস্বতী মা কি। আচ্ছা, সবাইকে একসাথে জিজ্ঞেস করছি, তোমাদের সবার কেমন লেগেছে? কি বলবেন আজকে এত সুন্দর একটা দিন, যেদিন কিন্তু সমস্ত বাচ্চারা এক জায়গায়, শুধুমাত্র আঁকা নয়, নাচ গান সমস্ত কিছু হচ্ছে এখানে, এইরকম একটা সম্মান আপনাদের হাতে চলেছে, কেমন লাগছে?
আমি একটাই বলবো, আমাদের প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে আমাদের এই চলছে কাজটা, অ্যাটলিস্ট আমরা পুরস্কৃত হয়েছি, এটাই আমাদের সাফল্য। অনেক ভালো লাগছে, ধন্যবাদ আপনাদেরকেও।
আচ্ছা, D for DRAWING-এ কিন্তু আমরা দেখেছি শুধুমাত্র বাচ্চারা নয়, যেই সরস্বতী পূজা আসে গার্জেনরা এমনি অন্য সময় তো অ্যাক্টিভ থাকেনি, কিন্তু ওই সরস্বতী পুজোর সময় নিজেরাও খুব অ্যাক্টিভ হয়ে যান। মানে এবারে তো পুরো কুলোর মধ্যে পেন্টিং করে আমি সমস্ত ফুটেজ নিয়েছিলাম তখন, যে সমস্ত কুলোর মধ্যে পেন্টিং করে তারা নিজেরা একদম বসে পড়েছে। মানে বাচ্চারা তো নিজেদের মতো করছে, তারাও কিন্তু তাদের যে সুপ্ত প্রতিভা তারা কিন্তু বের করে আনছে এই D for DRAWING-এর মধ্যে দিয়ে। মানে এটা আপনি কি করে করছেন, এটা রহস্যটা কি?
আমি প্রত্যেক মায়েদেরকে বলছি, আপনারাও পেন্টিং বা বিভিন্ন রকম আর্টের জিনিসপত্র, ক্রাফট আপনারাও করুন, মনটা ভালো থাকবে, আপনাদের সঙ্গে বাচ্চাদেরও সুবিধা হবে।
কি শুভেচ্ছা জানাবেন সমস্ত বাচ্চাদেরকে, কি বলবেন?
বাচ্চারা এই যে পুরস্কারটি পেলে, এরপরে আরও তোমরা ভালোভাবে ড্রয়িং করো, আর নেক্সট ইয়ার আরও বড় করে আমরা পুজো করবো, কেমন?
তোমরা স্যারকে কি বলবে? হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে আজকে?
একটু আগে যে প্রশ্নটা করলে, শুধু বাচ্চারা নয়, বাবা মারাও ভুলে যাচ্ছে, আচ্ছা বয়সটা ভুলে যায়। D for DRAWING-এর পুজো মানেই সব গার্জিয়ান ওয়েট করে ছোটোবেলায় ফিরে যাওয়ার জন্যে। কুলোপেন্ডি শুরু করে এক সপ্তাহ ধরে বয়সটাকে ভুলে তারা এই পুজোর কাজে মেতে ওঠে। এটাই D for DRAWING, এটাই D for DRAWING-এর সাফল্য।
আরেকবার হবে three cheers for D for drawing. একটু গার্জেনদের কাছে চলে যাব, কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দিত, কতটা খুশি আজকে?
ভালো, খুব ভালো, খুব আনন্দিত, খুব ভালো,
এই যে আপনারা এত সুন্দর কুলে পেন্টিং করেছেন, তারপরে এই সম্মান আপনাদের হাতে চলে এসেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এর থেকে আর বলার কিছু নেই। আমি এটা প্রথম বছর, আমার তো খুবই ভালো লাগছে।
এখানে শিখে আপনাদের বাচ্চারা আপনারা স্যাটিসফাইড?
অবশ্যই।
একেবারেই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভীষণভাবে D for DRAWING এর বাচ্চারা যেরকম খুশি আনন্দিত, সেরকমই কিন্তু যারা গার্জেনরা রয়েছে, যারা এখানে শিক্ষার্থী, তাদের কিন্তু পিতা মাতা গার্জেনরাও কিন্তু ভীষণ ভীষণ আনন্দিত উৎসাহিত। D for DRAWING এর বাচ্চারা, D for DRAWING এর কর্ণধার এবং D for DRAWING এর যে সমস্ত বাচ্চারা শিখছে শিক্ষার্থীরা, তাদের গার্জেনদের সবার উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক।
সুন্দর করে। Three cheers for D for drawing. Three cheers for Kaushik sir. Three cheers for Kaushik sir. Three cheers for Kaushik sir. Thanks.